আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ভালো আছেন। আমি আরিফ মল্লিক আপনাদের দোয়ায় সুস্থ আছি, তবে শরীরটা একটু খারাপ, জ্বর ঠান্ডা, বর্তমান আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। আপনাদের কিছু মূল্যবান তথ্য দেওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটা করা। আজকের ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনারা মিস করবেন, তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। স্কিপ করলে আপনারা অনেক কিছু তথ্য হারিয়ে ফেলবেন, কারণ এই মেশিনে আমরা আজকে যাবতীয় এই ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরবো। দেখেন কিছু প্রতারক চক্র আমাদের পিছে লেগেছে, যা দুই তিনটে ফেক আইডি খুলেছে। তা আপনাদের আজকে আমি দেখাবো, বিস্তারিত দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন আপনাকে দেখাচ্ছি যে দুইটা পেজ এমন খুলেছে আমাদের নামে। এই যে যা দেখতে পাচ্ছেন বিডি মেশিন শপ, যা শুধু একটি ভিডিও আছে, লাস্ট নম্বর দেখেন উননব্বই, উননব্বই লাস্ট নম্বর। এই একটা পেজ, একটা ফাও পেজ দেখেন, খেলে আমার প্রোডাক্টই না, এখানে দেখেন আরও কোম্পানির প্রোডাক্ট, যার একটা ভিডিও আছে আর কিছু ছবি পোস্ট করেছে। হ্যাঁ, যা মেশিনের রেটটা দিয়েছে দেখেন, মেশিনের রেটটা দিয়েছে আপনার একুশ হাজার পাঁচশো, এক একুশ হাজার পাঁচশো দিয়েছে মেশিনের রেট, ঠিক আছে। আপনাদেরও বলি যে একটা two in one multi function machine সাধারণত পঞ্চাশ হাজার প্লাস হয়ে থাকে। আপনারা এই ফাও দেখেন একুশ হাজার পাঁচশো টাকায় কোনোদিন আপনার টু ইন ওয়ান মেশিনটা হয় না, ঠিক আছে। আমি অলরেডি থানায় এই বিষয় নিয়ে আমরা থানায় অভিযোগ জানাইছি, থানায় মামলা দিয়েছি। তা আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, তারা খুব দ্রুত এই বিষয়টা দেখবে। আমি থানায় যাওয়ার পরে তারা আমাকে বলল, দেখেন মেলা দিকে আমার কাগজ দেখালো, দেখলেন একটা পালসার গাড়ি যা মার্কেট প্রাইস প্রায় দুই লক্ষ টাকা, আর ওয়ান ফাইভের দাম আপনার মিনিমাম পাঁচ লক্ষ টাকা, এবং কি সুজুকির জিক্সার গাড়ি তিন লাখের উপরে। সব এরকম ফাউল, এরকম পেজ খুলে, এরকম এরকম পেজ খুলে সত্তর হাজার টাকা পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছে। থানায় বলছে যে কিছু কাস্টমারও আছে লুবি, এরকম লুবি। দেখেন একটা মেশিনের দাম, আপনি একটা টুইন মেশিনের দাম কোনো দিনও একুশ হাজার পাঁচশো টাকা হতে পারে বলেন? একুশ হাজার পাঁচশো টাকা হতে পারে? কারণ একটা মোটরের দাম জেনে পনেরো ষোলো হাজার টাকার প্লাস হয়। একটা চার ঘোড়া মোটর কিনে, ভালো মোটর কিনতে গেলে ষোলো থেকে সতেরো হাজার টাকার উপরে যাবে খেলে একটা মোটরের দামই। তাহলে কীভাবে একটা মেশিনের দাম একুশ হাজার টাকা হচ্ছে? আপনারা খপ করে ভিডিওর ভিতরেও ঢুকছেন না, একটা ভিডিও মাত্র, কোনো ফলোয়ার নেই, এই যে ষাটটা ফলোয়ার। আর আমাদের আপনার মিনিমাম আমাদের ইসে দেখবেন লিয়ন মেশিনারির যে পেজটা দেখবেন, আমাদের হলো গিয়ে সতেরো হাজারের উপরে ফলোয়ারই আছে। এবং আরেকটা পেজ আপনার দেখাই, এটি বেঁকে যায়, আরেকটা পেজ দেখাচ্ছি, এই দুইটা, এই পেজটা ভালো করে দেখাই। এটা হলো এটা বিডি, হ্যাঁ এই যে বিডি মেশিন সপ, এটা বিডি মেশিন শপ। এই যে লাস্টে আপনার আটচল্লিশ উননব্বই, এই নাম্বার থেকে সাবধান। আমাদের এমন কোনো নাম্বার নাই, আমরা বিকাশ এর লেনদেন করি। পুরো নাম্বারটা বলি, zero one nine seven six সাতাশ সাতান্ন একাশি। আরেকটা হলো zero one seven two six সাতাশ সাতান্ন একাশি। এই দুইটা ব্যতীত আমরা কোনো নাম্বারে কোনোদিন বিকাশ নিয়ে থাকি না। এবং আরেকটা ফাও পেজ আপনাদের দেখাচ্ছি, এই এই দুইটা পেজ দিয়ে প্রতারণা চলছে। আরেকটা দেখেন, ইন্ডিয়ান ক্রাশ বিডি, এর লাস্ট ইন্ডিয়ান ক্রাশ বিডি, এর দেখেন লাস্ট ছিয়াশি, এই নাম্বারটা ছিয়াশি, আর ওইটার নাম্বার লাস্ট উননব্বই। এই দুইটা নাম্বার দিয়ে প্রতারিত হচ্ছে। এটার ভিতরেও আমি ঢুকি, দেখেন, এ দেখেন, এ জাস্ট একটা ফ্লোয়ার। তাহলে আপনারা বোঝা উচিত যে একটা ফ্লোয়ার এবং কি ভিডিও এক থেকে দেড় মিনিট। আমাদের চ্যানেলের মধ্যে ঢুকবেন, লং ভিডিও দেখবেন আপনারা সবসময় লং দশ মিনিট, বারো মিনিট, আট মিনিট দেখবেন। এবং কি একটা ভিডিও দেখে আপনারা কোনো সময় মেশিন ক্রয় করবেন না। আমাদের চ্যানেলের ভিতর ঢুকবেন, দেখে থাকবেন যে আমাদের তিনশো উপরে ভিডিও পোস্ট করা আছে এবং কি তারা বুস্ট করেছে। দেখেন এই ভিডিওটা বুস্টিং করে বুস্টিং করে কিছু টাকা হাতিয়ে নিচ্ছে আমার খামারি ভাইদেরও। তাই এখনও সাবধান করছি যে আপনারা লোভে পড়বেন না, কারণ একটা সিঙ্গেল চাপ কাটার মেশিন কোনো দিন আপনার ভালো মানের মেশিন কিনতে গেলে তিরিশ হাজার টাকার উপরে যেতে হবে। আমাদের দেখেছেন যে কমনগুলো তিরিশ হাজারের উপরে সব। এছাড়াও আছে আপনার যেটা হাতি মেশিন, এর থেকেও দাম বেশি, two in one multi function আছে, সাইলেজ করা মেশিন আছে, যাবতীয় আপনি যে মেশিন লাগবে আমাদের সরাসরি ভিডিও কলে আমাদের দেখবেন, আমাদের দেখবেন, আমাদের সাথে কথা বলবেন, তারপরে আপনার মূল্যবান মেশিনটা খরিদ করবেন। তা আর বেশি আরও কিছু তথ্য আপনাদের দিয়ে দিই এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমাদের অনেক সময় অনলাইনে অর্ডার করেন, অর্ডার করার পরে আপনারা যেমন লাগে অর্ডার করার সময় অনেক সময় জায়গা আছে আমরাও এড়িয়ে যাই, আপনারাও এড়িয়ে যান। যে প্রথমত আমাদের তো দুই হাজার টাকা আমরা বুকিং নিয়ে থাকি, তারপর বাকি টাকা সুন্দরবন, এসএ পরিবহন, জননী বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠাই। পাঠানোর যে খরচটা, মানে কুরিয়ারের যে গাড়ি ভাড়া খরচ চার্জ সহ, এটা আপনাকে বহন করতে হবে। আর আমরা খেলি জাস্ট আমাদের মেশিনের দাম দামের কথা বলে থাকি, এটাই। এবং কি আমাদের এই খেলে আমাদের মেশিন না, চায়না আপনি যে মেশিনই কিনবেন এটার সাইজ হবে হাফ ইঞ্চির থেকে ছোটো কোয়ার্টার সাইজ, অন্য পাশে দিলে এক থেকে দেড় ইঞ্চি, আর এর থেকে বড় করতে হলে চারটা ব্লেড আছে, দুইটা খুলে থাওয়া লাগে। আমাদের এই মেশিনে যদি চান যে একদম গুঁড়ো গুঁড়ো পাউডার করবেন, তাহলে আপনার ওই খড়টা কিন্তু গুঁড়ো করতে পারবেন না।
আমাদের খড়টা কিন্তু একদম ভুসি গুঁড়ো করতে পারবেন না, এটা হাফ ইঞ্চি থেকে ছোটো কোয়ার্টার সাইজ করতে পারবেন। আর যেরকম two in one multi function আছে, এই পাশ দিয়ে আপনি ভুট্টা, গম, হলুদ, মরিচ সব কিছু যাবতীয় জিনিস আপনি হলো ই করতে গুঁড়া করতে পারবেন। তাহলে আবারও আপনাদের দেখায় যে প্রতারক চক্র দুইটা পেজ, একটা হলো গিয়ে ইন্ডিয়ান ক্রাশ বিডি, যা খেলে দেখেন আপনি অবশ্যই এটা খেয়াল করবেন যে পেজের মধ্যে কর্তৃক ভিডিও আপলোড করা আছে। দেখেন জাস্ট একটা ফ্লোয়ার, একটা ফ্লোয়ার এবং কি দেখেন একটা নাম্বার। হ্যাঁ, আপনি ভিডিও বলবেন যে ভাই ভিডিও করলে মেশিন দেখান, মেশিন দেখাতে পারবে না ভাই তারা, ঠিক আছে। এই দেখেন প্রতারক চক্র কী করেছে, আমার মা মনের ভিডিও আর আমার ভিডিও এই দুইটা কাট করেছে, কাট করে আপনার নিচেই ওরা এডিটের মাধ্যমে নাম্বারটা, আমাদের নাম্বারটা চেঞ্জ করে তাদের নাম্বারটা বসায় দিয়েছে। তাহলে একটা পেজ আপনাদের দেখালাম, জাস্ট কোনো ফ্লোয়ার নেই, একটা ফ্লোয়ারের মাধ্যম এবং বুস্টিং করেছে। দেখেন বুস্টিং করে এই যে নাম্বারটা আপনারা দেখে রাখেন, এই এইটা হলো নাম্বার। আমরা অলরেডি আইনের সাহায্য নিয়েছি, আইনের প্রতি শ্রদ্ধা আছে, ইনশাল্লাহ খুব দ্রুতই তাদের বিরুদ্ধে অ্যাকশানে যাবে। এবার আরেকটা পেজ আপনাদের দেখাই, এই যে এই হলো আরেকটা পেজ। এই পেজটা দেখেন B D machine shop, B D machine shop, যার ফলোয়ার আছে ষাটটা এবং ভিডিও আছে একটা ভিডিও, লাস্ট নাম্বার দেখেন উননব্বই। এই এই নাম্বার দিয়ে তারা মূলত প্রতারণা করছে। দেখেন খালি আমার না, পাশে আরেক কোম্পানিরও মেশিন মেশিনের ছবি রয়েছে। তাহলে বোঝেন যে এক কোম্পানির থেকে আমাদের লিয়ন মেশিনারি, তার ভিতরে আরেকটা কোম্পানি দেখেন ছবি পোস্ট করেছে। তাহলে তো আপনারা এমনিই এই পেজের মধ্যে যদি ঢোকেন তাহলে বুঝতে পারবেন যে এটা ফেক পেজ। তাহলে ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মানে অনলাইনে অর্ডার করবেন অন্তত ভাই ভিডিও কলে আমাদের সাইনবোর্ডগুলো দেখবেন। দেখেন আমাদের নাম্বারগুলো লাস্ট সাতান্ন একাশি, একটা আছে গ্রামীণ, একটা আছে বাংলা লিঙ্ক। এই এই বিহিত কোনো নম্বরে আপনারা বিকাশে প্রতারিত হবেন না, এর জন্য আমরা লিয়ন কোম্পানি কোনো দায়ী না। তাহলে সবাইকে সুস্থ কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো যাওয়ার আগে একটাই কথা বলছি যে ভালো মানের মেশিন কিনতে হলে লিয়ন মেশিনারি থেকে মেশিন অবশ্যই কিনতে হবে। তবে আপনি ভিডিও কলে দেখবেন আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে। এই আপনার চাপ কাটার মেশিনে পাঁচ ছয় আইটেমের আছে। আমরা খারাপ কোনো পণ্য আনি নে, এজন্য আমরা কমে দিতে পারি না। এবং কি এটা মানে মাথায় রাখবেন যে পনেরো ষোলো হাজার বিশ হাজার টাকার মধ্যে আপনার একটা ভালো মানের কোনো সময়ই মেশিন হবে না। তিন ঘোড়া একটা মোটর আপনি আর এফ এল, গাজী, এসিআই যে কোম্পানিতে কিনতে যান দেখেন চোদ্দো হাজার টাকা লেগে যাবে। একটা আমার কাছে মেশিন কেনেন না না কেনেন, একটা গাজী, আর এফ এল, এসিআই আপনি অন্য আপনার পাশে কোনো কোম্পানির থেকে শুনবেন যে লাগে একটা গাজী, আর এফ এল, এসিআই কোম্পানির একটা মোটরের দাম কত, মিনিমাম চোদ্দো পনেরো হাজার টাকা। এবার আমার মা মনির সাথে আমি দুটো চারটে কথা বলে আজকের ভিডিওটা সমাপ্ত করব। তাহলে মামনি, আপনার নামটা কি বলেন?
আনিকা মল্লিক।
আনিকা মল্লিক।
হ্যাঁ।
তা আপনি কি জানেন যে আপনার ভিডিও কপি করে কিছু প্রতারক চক্র বিকাশে টাকা লেনদেন করছে?
হ্যাঁ।
জানেন না?
হুম।
তাদের কি পুলিশ দিয়ে ধরাতে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, তা আমরা অলরেডি টাকা নামে থানায় কমপ্লেন করেছি, থানার থেকে আমার যথেষ্ট পরিমাণ সম্মান দিয়েছে। ইনশাল্লাহ খুব দ্রুতই টাকার বিরুদ্ধে থানার থেকে অ্যাকশানে যাবে, মানে অলরেডি কাজ শুরু হয়েছে অ্যাকশান, তবে ইনশাল্লাহ হয়ে যাবে দ্রুত। তাহলে প্রতারক চক্র হতে সাবধান সবাইকে। আজকের মতো আমরা ভিডিওটা শেষ করে সবাই আমাদের চ্যানেলটা লাইক,
টাটা টাটা। লাইক সাবস্ক্রাইব করে লাইক আবার সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, তাহলে সবাইকে সুস্থ কামনা করে আজকে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি।
টাটা।
টাটা, ওকে।